Shit. আলে মোলামা সাপলা চত্বরে হেফাজতের আন্দোলনে যে হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ড অনেক ইতিহাস এখানে ঢুকানো হয়নি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে এদেশের ইসলামপন্থী নেতা আল্লাহ লোক দিনদার লোকদেরকে ফাঁসিতে হত্যা করে তাদের উপরে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এই সব ঐতিহাসিক অবদানকে আপনি আনবেন না আর এমন কিছু নিয়ে আসবেন যাতে একটা বিশেষ দল সন্তুষ্ট হয়ে যাবে আর অধিকাংশ জনগণের প্রতিত্বকারী লোকজন খুশি হতে পারবে না তাদের আশঙ্কার প্রতিফলন হবে না এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর একটা সরকার নির্বাহ নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আরেকটা ফ্যাসিবাদের জন্ম দেওয়া হবে তাহলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত জীবন দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে কোন পরাশক্তির কালো ছবলের কারণে আপনি দুর্বল হয়ে এই জাতির রক্ত দিয়ে তৈরি করা নতুন আকাঙ্ক্ষার স্বপ্নকে আপনি আরেকটা ফ্যাসিবাদকে যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত এত কমিশন বাবারে সেটা ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে এখন আপনি যদি বলেন না এটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা কর যে লাউ সেই কত সত্তরের যে নির্বাচনটা হলো পাকিস্তান আমলে খানের আমলে সেই নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না এলএফওর মাধ্যমে লিগাল ফ্রেমওয়ার্ক একটা হয়েছিল তার ভিত্তিতে সত্তরে নির্বাচন হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন প্রত্যেকেই ক্ষমতা এসে তার ক্ষমতাকে বৈধ করার জন্য পলিটিক্যাল পার্টি গঠন করে তার নেতৃত্ব প্রেসিডেন্সিয়াল সিস্টেমকে বৈধ করার জন্য প্রত্যেকে কিন্তু অর্ডিনেন্স জারি করেছেন নেক্সট পার্লামেন্টে সেটাকে অনুমোদন করেছেন হলে দেয়ার ইস থ্রি অপশন হয় আপনি এলএফওর লিগাল ফ্রেমওয়ার্ক করবেন না হলে আপনি অর্ডিন্যান্স জারি করবেন অথবা আপনি রেফারেন্ডাম গণভোটের বিধান যেটা আমাদের সংবিধানে ফিরে দেওয়া হয়েছে জিয়াউর রহমানও গণভোট করেছিলেন রাজনৈতিক দল গঠন করে পার্টির লিডারশিপ তার সংস্কারের বৈধতার জন্য তিনি নাম দিয়েছিলেন মনে আছে আপনারা যারা সিনিয়র আছেন তিনটা অপশন লিগাল ফ্রেমওয়ার্ক হচ্ছে অর্ডিন্যান্স জারি করা আর একটা হচ্ছে রেফারেন্ডাম তিনটা সুযোগ থাকার পরও যারা এখন বলছেন যে না এই নির্বাচনের আগে আইনগুলো আইনের রূপ দেওয়া সম্ভব নয় সংস্কারগুলো তাহলে এই ইতিহাসকে আপনি অস্বীকার করবেন এই আলোচনা সভাটা অত্যন্ত সময় উপযোগী কেবলই পাঁচ তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ডিক্লারেশন ঘোষণা করেছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দেশের নতুন বাংলাদেশ গঠন এবং জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকল গোষ্ঠী দল এবং স্টেক হোল্ডাররা সেখানে উপস্থিত ছিলেন সারা দেশ এবং সারা দুনিয়া প্রযুক্তি এবং গণমাধ্যমের সুবাদেশে এই জুলাই ডিক্লারেশনের বহু প্রতীক্ষিত বহু আকাঙ্ক্ষিত অনুষ্ঠানটি উপভোগ করেছেন গোটা জাতি একটা বিরাট প্রত্যাশা নিয়ে এই পাঁচই আগস্টের জুলাই ঘোষণার জন্য অপেক্ষায় ছিলেন আমরা সবাই আশা করেছিলাম সহস্র ছাত্র জনতার জীবন হাজার হাজার ছাত্র জনতা আহত ক্ষতবিক্ষত তাদের রক্তাক্ত স্মৃতি আত্মত্যাগের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের পরিবর্তন করে একটা বছর আমরা পার করেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জাতিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন জুলাই ঘোষণা আর একটা জুলাই সনদ এটা সকলের সম্মতি সকলের সাক্ষ করে সেটা অনুমোদিত হবে গৃহীত হবে জুলাই ঘোষণা বা ডিক্লারেশন যেটা সেটা পাঁচ তারিখে হলো সনদটা এখনও বাকি অনেকে সনদ আর ঘোষণাটা প্রথম দিকে একসাথে বুঝতে পারেনি সবটা তো পরিষ্কার করে বলা হয় না সবাই এতটা বোঝার সুযোগও পান না কিন্তু পাঁচই আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে যখন জুলাই ডিক্লারেশনটা ঘোষণাটা পড়ে শোনা নিলেন আমাদের প্রধান উপদেষ্টা তখন কিছুটা পরিষ্কার হয়েছে যে এটা একটা ঘোষণা আলাদা জিনিস সনদ আর একটা জিনিস জুলাই ডিক্লারেশানটা হচ্ছে ছাত্র জনতার বিশাল গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক পটভূমিকে উল্লেখ করে আমাদের দেশের হাজার হাজার লক্ষ কোটি মানুষের যে অবদান যে সংগ্রামের ঐতিহ্য ইতিহাস এই চেতনাকে ধারণ করে আমাদের সংবিধানের একটা আইনগত স্বীকৃতি দিয়ে এটাকে আন্দোলনকে দেশের মানুষের কাছে সংবিধানের অংশ হিসেবে প্রিয় মেলে অন্তর্ভুক্ত করা হবে এবং এটা ইতিহাসের দেশের স্বাধীনতা সার্বত্ব স্বাধিকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াইয়ের এটা যে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অংশ হিসেবে সংযোজিত থাকবে এটা ছিল আমাদের জুলাই ডিক্লারেশন সেখানে সকল শ্রেণী পেশার মানুষের ঐতিহাসিক অবদান তাদের তাদের জীবনদান ত্যাগ তিতিক্ষা কোন প্রেক্ষাপটে এই সতেরো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আন্দোলন অর্থনৈতিক শোষণ বঞ্চনা লুটপাট মূল্যবোধ বিরোধী জাতিসত্ত্বা বিরোধী ভিন্ন মতের বিরুদ্ধে দমন ফ্রিডম অফ এক্সপ্রেস ফ্রিডম অফ চয়েস ফ্রিডম অফ সবকিছুকে কিভাবে তসদস করা হয়েছে ছাত্রদের অধিকার ধ্বংস করা হয়েছে আলেম ওলামা শিক্ষক সকল শ্রেণী পেশাকে ধ্বংস করে দিয়ে এক দল একজন ব্যক্তির কর্তৃত্ববাদী শাসনের ফ্যাসিবাদী চিন্তার বিরুদ্ধে কিন্তু দীর্ঘ সতেরো বছরের যে গণবিস্ফোরণ যে আউটবাস যেটা সেটি কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে হয়েছিল এটাকে জুলাই ডিক্লারেশনে ধারণ করা হবে জাতি যুগ যুগ ধরে স্মরণ করবে আমরা চলে যাব কিন্তু আমাদের সংবিধান পড়লে এই ঐতিহাসিক আন্দোলনের অংশটা আমাদের সাংবিধানিক একটা ভিত্তি পাবে জাতি সে ইতিহাস জানবে আর সনৎ আগামী নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করে একটা নতুন রাষ্ট্র কাঠামো বিনির্মাণের মধ্য দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্ব আধিপত্যবাদ বিরোধী চেতনায় একটা জাতিকে গঠন করতে তার সুস্থ সবল দেশ গড়ে তুলতে গেলে প্রয়োজনীয় কিছু মৌলিক সংস্কার লাগে যেখানে দুর্নীতি থাকবে না দলীয়করণ থাকবে না ভিন্নমত দলন থাকবে না রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য থাকবে ক্ষমতার মধ্যে সংবিধানের কিছু সংস্কার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার ইলেকট্রাল সিস্টেমের সংস্কার এ সব কিছুকে অন্তর্ভুক্ত করে এমন একটা রাষ্ট্রীয় কাঠামো আমরা করব যার করতে গেলে সকল রাজনৈতিক দল মত স্টেক হোল্ডারের মতামত লাগবে প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন এবং একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত কমিশন করে দিয়ে হেডেড বাই চেয়ারম্যান ছিলেন ডক্টর প্রফেসর আলী তারা সকল রাজনৈতিক দলের কাছে পরামর্শ চাইলেন যে আপনারা সংবিধান সংস্কারের পরামর্শ দেন নির্বাচন প্রক্রিয়ার জন্য পরামর্শ দেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য দমন কমিশনের জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য নানান অর্গানের ব্যাপারে ওনারা পরামর্শ চাইলেন সব রাজনৈতিক দলগুলো তার মতো করে পরামর্শ দিয়েছে প্রথমে গুরুত্বপূর্ণ ছয়টা কমিশন তিনি গঠন করলেন সব দল থেকে যখন মতামত আসলো ভিন্ন ভিন্ন মত হবেই অনেকগুলো দল থাকলে মত হবে এটা একটা জায়গায় ইউনিফর্ম থিঙ্কিং আনার জন্য ন্যাশনাল কমিশন সব দলের মতামতকে বিশ্লেষণ করলেন যাচাই করে ওনারা একটা সুপারিশ তৈরি করলেন সেই সুপারিশের কপিগুলো আবার সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারকে পাঠালেন যে আমরা সব প্রস্তাবগুলো বিশ্লেষণ করে ঐক্যমত্য কমিশন আমরা একটা সুপারিশ তৈরি করছি দেখেন আপনারা এটা সাথে একমত হতে পারেন কিনা সেই কপিগুলো আমরা জামাত ইসলামী সহ সকল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য দলগুলোকে সরবরাহ করা হলো সেটাও স্টাডি করে আমরা আবার আমাদের মতামত দিলাম সেইটাকে নিয়ে এই ঐক্যমত্ত কমিশন প্রায় দু মাস ধরে ওনারা চেষ্টা করছেন আমরা আমাদের সেখানে প্রতিনিধি পাঠিয়েছি কখন ইন্ডিভিজুয়ালি বসা হচ্ছে কখনো কালেকটিভলি বসা হচ্ছে দিন রাত চেষ্টা করে সকল দলকে মেজর রিফর্মের ব্যাপারে এক জায়গায় আনার চেষ্টা করা হচ্ছে কিছু কিছু ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে আর মেজার অনেক ব্যাপারে এখন ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি আমরা বলেছি সকল দল একমত যে গুরুত্বপূর্ণ ঐক্যমত্ত যেসব ইস্যুতে তৈরি হবে এইগুলোকে একটা চার্টার তৈরি করে জুলাই জুলাই চার্টার নামে নামে সনদ এটাকে আর একটা দলিল বানাতে হবে এবং এটারও একটা আইনি ভিত্তি দিয়ে এইটার ভিত্তিতে আগামী নির্বাচন কর সেই নির্বাচন হবে নিরপেক্ষ অবাধ ক্রেডেবল ফ্রি এবং ফেয়ার কিন্তু দুর্ভাগ্য এখনো একটা বছর পার হয়ে গেছে আমাদের সব বিষয়গুলোতে আমরা ঐক্যমত পোষণ করতে পারিনি আমরা জানি না সেই জুলাই চার্টারের ভাগে কি আছে এ কথাটা আমি কেন এতক্ষণ বললাম যে আজকে যে ছাত্র শিক্ষকদের জুলাই অভ্যুত্থানের যে অবদান জাতির একটা বিশাল অংশ শুধু এটাই নয় আমাদের আলম আলমা মাদ্রাসা শিক্ষক তারা এই আন্দোলনে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে ঐতিহাসিক অবদান গত পাঁচ তারিখের জুলাই ডিক্লারেশনের মধ্যে তার একটা লাইনও কিন্তু উল্লেখ করা হয়নি দ্যাট ইজ হোয়াই আমি এই কথাটা বলছি যে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই ডিক্লারেশন যা দেওয়া হয়েছে যে আশা নিয়ে আমরা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসেছিলাম আমাদের সেই আশা শতভাগ পূর্ণ হয়নি এটা অসম্পূর্ণ বিবৃতির মতো পাঠ করা হয়েছে এবং এটাকে আমরা বলেছিলাম আমাদের দেশের সংবিধানের প্রেম বেলে প্রস্তাবনাতে অংশ দিতে স্থান দিতে অন্তর্ভুক্ত করতে প্রস্তাবনাতে চিফ অ্যাডভাইজার সাহেব যেটা উল্লেখ করেছেন তিনি বলেছেন যে এটা আগামী নতুন সরকার আসবে দু বছর পর সরকার আসার দু বছর পরে সংবিধানের একটা তফসিলে অন্তর্ভুক্ত হবে এটাকে খুব হালকা করে দেখা হয়েছে ফলে জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র শিক্ষকদের জনতার অবদানটাই যে সনদের মধ্যে যে ডিক্লারেশনে স্বীকৃতি দেওয়া হয়নি আমরা বলি এই সরকার হচ্ছে গণ আকাঙ্ক্ষার সরকার সে আকাঙ্ক্ষা পূরণের জন্য এই সরকারকে আমরাই এনেছি উনি ইচ্ছা করে আসেন এটার জন্য আমরা ওনাকে থ্যাংকস জানিয়েছি কিন্তু আপনার তো উচিত ছিল যারা এই ড্রাফটটা করে দিয়েছে কোনো ব্যক্তি কোনো পরামর্শদাতা আমরা জানি না একটা সংশয় রাজনীতির অঙ্গনের আলোচিত হচ্ছে যে কোনো একটি দলের চিন্তা এবং চেতনা আদর্শ গাইডলাইনকেই এই জুরাই ঘোষণা তৈরির ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে এই প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে মানে একটা অংশকে বাদ দিয়ে বিশাল জনগোষ্ঠীর অবদানকে অস্বীকার করে এরপরে আমরা তো এই জুলাই ডিক্লারেশনের জন্য আমরাও আমাদের পক্ষ থেকে কিন্তু অনেক প্রস্তাব দিয়েছি রিটার্ন দিয়েছি যে আমরা এটাকে সংশোধনকে আমরা এইগুলো আপনারা ঢুকাবেন সেগুলো কিন্তু সেখানে স্থান দেওয়া হয়নি সেই জন্যই নির্বাচনের প্রায় সাত আট মাস এখনও বাকি এই সময়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি যার অধীনে এখনও আমরা আস্থা রাখতে চাই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে তিনি প্রথম ঐক্যমত্তের ভিত্তিতে একটা জুলাই ডিক্লারেশান দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা আকাঙ্ক্ষা আবেগ চাহিদা প্রত্যাশাকে স্থান দিতে না পারেন সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব এটি কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে তুলছে সম্মানিত সুদীবৃন্দ আমি এখনও সময় আছে আমরা আশা করি গতকালকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে আমরা বলেছি নির্বাচনের যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির তিনিই প্রথম সামনে রমজান বর্ষা মৌসুম ইত্যাদি বিবেচনায় তিনি বলেছিলেন বিফোর রামাজান ইলেকশনটা হলে একটু সুবিধাজনক সময় হবে ঘোষণাটা যেভাবে এসেছে আমরা ধরে নিয়েছি যে কোনো অসুবিধা নেই আমরা সেই নির্বাচনের টাইম লাইনে কিন্তু আমরা একমত আছি প্রোভাইডেড সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন বাবার সেটা তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে এখন আপনি যদি বলেন না এটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কদু তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর একটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আর একটা জন্ম দেওয়া হবে আর একটা অটোক্রেটিক গভর্নমেন্ট তৈরি হবে আমরা তো এই জন্য এত এক বছর ধরে সংস্কারের স্বপ্ন দেখিনি এজন্য আমরা দাবি করেছি অনেকে যুক্তি দিচ্ছেন না এখন সংবিধান সংস্কার নতুন আইন বানানো বিভিন্ন সংস্কার এগুলো কার্যকর করা এখন আইনে ভিত্তি দেওয়া সম্ভব না নতুন পার্লামেন্ট ছাড়া আইন তৈরি হবে কিভাবে যারা এই যুক্তি দিচ্ছেন তারাই বাংলাদেশের ইতিহাসের দিকে নজর দেবেন আমরা আমাদের প্রেস কনফারেন্সে সেটা বলেছি বাঙালিকে সহজে অনেকে হাইকোর্ট দেখাতে চান সত্তরের যে নির্বাচনটা হলো পাকিস্তান আমলে ইয়াহিয়া খানের আমলে সেই নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না এলএফোর মাধ্যমে লিগাল ফ্রেমওয়ার্ক একটা হয়েছিল তার ভিত্তিতে সত্তরের নির্বাচন হয়েছে তারপরে নতুন পার্লামেন্টে সেটা অনুমোদন করা হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন প্রত্যেকেই ক্ষমতা এসে তার ক্ষমতাকে বৈধ করার জন্য পলিটিক্যাল পার্টি গঠন করে তার নেতৃত্ব প্রেসিডেন্সিয়াল সিস্টেমকে তিনি বৈধ করার জন্য প্রত্যেকে কিন্তু অর্ডিনেন্স জারি করেছেন অধ্যাদেশ জারি করেছেন নেক্সট সেটাকে অনুমোদন করেছেন ফলে দেয়ার ইজ থ্রি অপশান হয় আপনি এলএফ লিগাল ফ্রেমওয়ার্ক করবেন না হলে আপনি অর্ডিনেন্স জারি করবেন অথবা আপনি রেফারেন্ড নাম গণভোটের বিধান যেটা আমাদের সংবিধানে ফিরে দেওয়া হয়েছে জিয়াউর রহমানও গণভোট করেছিলেন রাজনৈতিক দল গঠন করে নিজের পার্টির লিডারশিপ তার সংকারের বৈধতার জন্য তিনি রেফারের নাম দিয়েছিলেন মনে আছে আপনারা যারা সিনিয়র আছেন তাহলে তিনটা অপশন একটা হচ্ছে লিগাল ফ্রেমওয়ার্ক আর একটা হচ্ছে অর্ডিন্যান্স জারি করা আরেকটা হচ্ছে রেফারেন্ড নাম তিনটা সুযোগ থাকার পরও যারা এখন বলছেন যে না এই নির্বাচনের আগে আইনগুলো আইনে রূপ দেওয়া সম্ভব নয় সংস্কারগুলো তাহলে এই ইতিহাসকে আপনি অস্বীকার করবেন বাংলাদেশ সরকারের কাছে আমাদের সব ডকুমেন্ট আছে সব প্রক্লোমেশনগুলো সব অর্ডিনেন্স কপি গণভোটের রেকর্ড সব রেকর্ড ইজ দেয়ার আপনি এগুলো ফলো করেন ফলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত জীবন দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে আপনি আরেকটা ফ্যাসিবাদকে যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করা সেমিনার আলোচনা থেকে আমরা এখনো দাবি করছি সময় আছে বিভিন্ন রাজনৈতিক দল অলরেডি গতকালকে প্রেস কনফারেন্স করে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে এখানে শিক্ষক ছাত্রদের অবদান আলে মোলামা সাপলা চত্বরে হেফাজতের আন্দোলনে যে হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ড অনেক ইতিহাস এখানে ঢুকানো হয়নি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে এদেশের ইসলামপন্থী নেতা লোক দিনদাল লোকদেরকে ফাঁসিতে হত্যা করে তাদের উপরে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তাহলে আপনি যেগুলো আদালতে এখন প্রমাণিত হচ্ছে যে এগুলো ছিল একটা আদালতের উপরে অবিচার করা হয়েছিল তাহলে আপনি জুডিশিয়াল কিলিং আপনি বিডিআর পিলখানার হত্যাকাণ্ড সাফল চত্র হত্যাকাণ্ড ছাত্র জনতার এই সব ঐতিহাসিক অবদানকে আপনি আনবেন না আর এমন কিছু নিয়ে আসবেন যাতে একটা বিশেষ দল সন্তুষ্ট হয়ে যাবে আর বাকি অধিকাংশ জনগণের প্রতিনিধকারী লোকজন খুশি হতে পারবে না তাদের আশঙ্কার প্রতিফলন হবে না তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু নিরপেক্ষ নির্দলীয় চরিত্রের উপরে আপনাকে কিন্তু এখন অটুট দৃষ্টিভঙ্গিতে থাকতে হবে আমি জানি না ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো চিন্তা দ্বারা কোনো দল দ্বারা কোনো পরাশক্তির কালো ছবনের কারণে আপনি দুর্বল হয়ে এই জাতির রক্ত দিয়ে তৈরি করা নতুন আকাঙ্ক্ষার স্বপ্নকে আপনার কোনো দুর্বলতার কারণে যেন নিশ্চিন্ন হয়ে ভণ্ডুল হয়ে না যায় আমরা আশঙ্কা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমার বক্তব্যের দুটো অংশ ছিল এটি প্রথম অংশ ছিলাম যে শিক্ষক ছাত্র আন্দোলনের এই ঐতিহাসিক কথাটা পাঁচ তারিখের জুলাই ডিক্রেশনে ডিক্লারেশনে অন্তর্ভুক্ত করা হয়নি এটা করতে হবে শিক্ষকরা আন্দোলন করেছেন মাঠে নেমেছেন ইউনিভার্সিটির টিচাররা মাঠে নেমেছেন ছাত্রদেরকে হামলা করছে বর্ষণ করছে শিক্ষকরা পুলিশের হাত থেকে তাদেরকে রক্ষা করেছে ডিবি অফিসের থানায় গিয়ে ছাত্রদেরকে ছাড়িয়ে এনেছে না খেয়ে তারা পানি দিয়েছে খাবার দিয়েছে নার্সিং করেছে ছাত্ররা যে কোনো জায়গায় তাদের অবস্থান থেকে তারা কিন্তু এই আন্দোলনে ঐতিহাসিক ঝুঁকিপূর্ণ অবদান রেখেছে এটা স্বীকৃতি দিতে হবে সেই কারণে এটা সংশোধনের সুযোগ এখনো আছে আমরা এখনও দাবি করি জুলাই ঘোষণাটাকে সংশোধন করুন এবং সামনে আমরা আলাপ করেছি ঐক্যমত্য কমিশনের যারা সম্মানিত সদস্য যারা ওয়ার্ক করছেন তারা বলছেন আপনাদের সামনে আবার বৈঠক হবে সব দলের ভিত্তিতে এই কমিশনের যে সংস্কারগুলোতে আমরা একমত হচ্ছি এটাকে দিয়ে একটা জুলাই চার্টার সনদ বানানো হবে সেই সনদটাই অন্তর্ভুক্ত হবে এবং সেটাও আইনে রূপান্তরিত করতে প্রয়োজনে আপনি গণভোট নেন প্রয়োজনে অর্ডিনেন্স জারি করেন প্রয়োজনে এলোফো করে এই আইনের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে